ক্যামেরা দিয়ে দিবা।
এখন ক্লিয়ার দেখা যায়।
ক্লিয়ার দেখা যায় নি?
তারা কি আতপ চাইল, আতপ চাল? তা আমরা তো আতপ চাল, আমরা এবার তো আতপ চাল চলো না।
না, এটা সিটাং, এনো তোমার এই সাইডের
না, আমরা সিলেট আবার আতপ চাল খাই মানষে। সিলেটে খায় আবার। আমার ইউটিউব থেকে তো মনিটাইজেশন পাইছি না, নাহলে টেকা কামাইতে পারতাম তো ইউটিউব থেকে। ইউটিউব থেকে মনিটাইজেশন পাইছি না, ইউটিউব থেকে মনিটাইজেশন পাইলে টেকা কামাইতে পারতাম তো। সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে, বুঝছো নি? 1,00,368 জন সাবস্ক্রাইব হয়েছে আমার। খালি ভিউ লাগে, ভিউ লাগে 4000 ঘন্টা, 4000 ঘন্টা ভিউ হয়ে গেলে কাম হয়ে গেছে, আর লাগে না। তারপর মনিটাইজেশন করিয়া তারপরে যখন যাইমু ভিডিও বানাই বানাইয়া ইনকাম করা দিব। ও দেখউক্কা দর্শক মণ্ডলী ভাই আর বোনেরা, ও দেখো আজকে আমরা নতুন বাবুর্চি, এটা ইটালির থেকে আমরা আনছি আজকে। হয়, হয়। ইটালির থেকে আনি দেখো আজকে আলুর ভর্তা আর ধনিয়া পাতা, ডাইল আর টমেটো কিতা?
মাছ দিয়ে টমেটো।
মাছ দিয়ে টেঙ্গা, টেঙ্গা নি?
মাছ দিয়ে টেঙ্গা।
আমরা সিলেটি ভাষায় টেঙ্গা কয়, বুঝছেন না? আপনারা সিলেটি ভাষায় আমরা কই টেঙ্গা।
টেঙ্গা। আর আমরা এখন সুকা।
সুকা। আমরা সিলেটি ভাষায় কই টেঙ্গা। টেঙ্গা। তো আচ্ছা, দেখ, আমরা আজকে আইছি চট্টগ্রাম সাতকানিয়া
সুতিয়াপাড়া।
সুতিয়াপাড়া নি?
সুতিয়াপাড়া, সুতিয়াপাড়া।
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 হ্যাঁ, সুতিয়াপাড়া যেখানে কই হইলে।
হাজী মোহাম্মদ রহমানের ঠান্ডা মিয়ার মাদ্রাসা।
মাদ্রাসার এখন বিল্ডিং এর একদম ছাদে উপরে আছে, ছাদও নানি?
তাহলে ঠান্ডা মিয়ার মাদ্রাসা।
হ্যাঁ।
ঠান্ডা মিয়ার মাদ্রাসা।
ঠান্ডা মিয়ার।
ঠান্ডা আজির মাদ্রাসা।
ঠান্ডা আজির মাদ্রাসা হয়। তা সবাই সবাই ভালা আছইন। ভিডিওটা ভালা লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর ফেসবুক থেকে ফেসবুক পেজটা ফলো করে রাখবা। আর
বাবুর্চি দেখিয়ে রাখো।
বাবুর্চিও দেখিয়ে রাখো, দেখো বাবুর্চি। দেখো বাবুর্চি আজকে আলুর ভর্তা বানার। তা গুঁড়ামরিচ দিয়া নি?
বাজি।
হ্যাঁ?
বাজি।
ও আচ্ছা। দেখো গুঁড়ামরিচ দিয়ে ইয়ে করিলা এদিকে। দেখো বাবুর্চি কাম করে দেওয়া। আলুরে ঠেলাইতে ঠেলাইতে জান বার হইলে আলুর।
আমার নেটে পাইবা, এখন সমস্যা নাই।
ওই, সারা শরীফবাড়ি বাদুয়াটা কমলগঞ্জের মানুষ সবাই পাইবা।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
দেবা, শরীফবাড়ি বাদুয়াটা তোমার দেবা ফোন দিয়া কইবা, তোমার নেটে দেখলাম, কিতাবা।
ইনশাআল্লাহ দেও ভাই। এটা ছাড়ি দিও, সমস্যা নাই। সব আইব।
হ্যাঁ, ফেসবুকে ছাড়ি দিলে সবাই দেখবো।
সব আইব, দেশে দিব। ওগুলা খালি কয় দিতাম, আমার তো আর ইয়ে নাই, মোবাইল নাই।
তুমি ছাড়ি দিবা, সব হইব। মাদ্রাসার নিচে গিয়ে মাদ্রাসার ছবি তুলিয়া ছাড়বো, লগে হেড করবাই করিয়া ছাড়ি দিবা, সহজে পাই দিব হলে। মাদ্রাসাটাও।
কিন্তু নীরব আছে, ঘুমাই ঘুম লাগে আরামসে, না নি?
পরিবেশ ভালো।
ও হনো পরিবেশ ভালো না? হ্যাঁ, হিনো পরিবেশ ঠান্ডা, এমনি বরফের লাগা ঠান্ডা না, মানুষের হাও ভাব নাই, হিনো তো মানুষের একটু উলিমুলি আছে।
দিন হলে না দেখা সুন্দর দেখা, মানে বিল্ডিং তুমি ছাদের উপরে উবা না গিয়া ও সাইডে গিয়া কত সুন্দর লাগে, ছাদের উপরে সাইডে গিয়া।
রাতকের বেলা দেখা যাইত না কিচ্ছু।
যদি ফ্ল্যাশ আনো, ফ্ল্যাশ মারিয়ে তুলো, খুব সুন্দর।
ফ্ল্যাশ মারলে রাতকে বেলা কিছু কোনো দিনের ভিউটা উঠতো না। দিনের তো একটা ইয়ে আছে, আকাশের ভিউটা আছে, এগুলো উঠতো না। তোমার রাতকে তো আন্দা আন্দা লাগবো। সকালে কটার থেকে রান্ধো?
ফজরের আগে বয়াই দিই, 7টার সময় দেওয়া লাগে খানি, 7:30। 7:30।
ফজর নামাজ পড়িয়ে দিলাম না নি?
7টার সময় খানি দিই, পাক করার সময় লাগে তো। ও নমাজ, ওবায় নমাজের টাইম আগুন ধরাই দিলাম, ওবায় নমাজ পড়লাম, ওবায় হয়ে যায়।
4 মিনিট হয়ে গেছে, 5 মিনিট, 6 মিনিট হইলে এই ইউটিউবের ভিডিও বানাই, ইউটিউব ছাড়ি দেবো নিয়া। ইউটিউবে ছাড়ি দিম, ফেসবুকে ছাড়ি দিম। না কিতা? ইউটিউবে চালালে সবে পাইবো, ইউটিউবে চালালে, ফেসবুকে চালালে সবে পাইবো।
কেউ দেখতো পারে না কিতা কথা। আমার তো মোবাইল নাই।
হ্যাঁ।
তখন দেখবো না।